মারের বদলে মারের ব্যবস্থা করবেন, পাল্টা জবাব দেবেন, তাহলে দেখবেন এই শয়তানগুলো আবার পালিয়ে যাবে। আমরা সেই সিংহ শার্দুলের জাত, যারা স্বাধীনতার সময় রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে ঝুলেছি, আজও এই সমস্ত রাজনৈতিক দলদের ক্ষমতায় আনার জন্য মুসলমানদের রক্ত, তাদের ক্ষমতা, তাদের সব কিছুর পরিবর্তে তারা নিয়ে আসে। আর একটা দল তারা ঠান্ডা ঘরে বসে ভোগ করছে, আর মুসলমানরা অত্যাচারিত হচ্ছে। বর্তমান ক্ষমতাসীন সরকারকে উদ্দেশ্য করে যে দীর্ঘ 34 বছরের বাম অপশাসনকে এই মুসলমান সম্প্রদায় কিন্তু পাল্টে ফেলেছিল। আবার এই সরকারকে নিয়ে এসেছিল তারা আশার আলো দেখবে বলে। এই সরকার আমাদের অনেক ললিপপ দিয়েছিল, কিন্তু সেই ললিপপ ভুলে যায়, আমাদের নিরাপত্তার অভাব এসে গেছে। উত্তরপ্রদেশ, আসাম, গুজরাটের ছায়া এখন পশ্চিমবঙ্গে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসনকে বলবো যে আপনারা অবিলম্বে হস্তক্ষেপ করুন, বিজেপিকে আপনারা রোখার চেষ্টা করুন। আর যদি আপনারা প্রতিরোধ না করতে পারেন, তাহলে আমি আমার সারা বাংলার মুসলমানকে এই মেসেজ দেব যে বামফ্রন্টে ক্ষমতায় আসার জন্য, তৃণমূলকে ক্ষমতায় আনার জন্য নিজের স্ত্রীকে বিধবা করেছেন, ভাইকে ছেড়েছেন, বুথ দখল করেছেন, হাজার হাজার লাশ আপনাদের বাড়ি থেকে বার হয়েছে, জেলখানায় আপনারা ছিলেন। আবার নিজের জাতিকে উদ্ধার করার জন্য নিজেদের সেই শক্তি প্রয়োগ করুন, তাহলে দেখবেন নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং শুভেন্দুর অনুচররা এখান থেকে পালাতে বাধ্য হবে। আবার আমরা নতুন করে এখানে বাঁচার সেই সুযোগ পাবো। ফলে আপনারা ভয় পাবেন না, মারের বদলে মারের ব্যবস্থা করবেন, পাল্টা জবাব দেবেন, তাহলে দেখবেন এই শয়তানগুলো আবার পালিয়ে যাবে। আমরা সেই সিংহ শার্দুলের জাত, যারা স্বাধীনতার সময় রক্ত দিয়েছি, ফাঁসির মঞ্চে ঝুলেছি, আজও এই সমস্ত রাজনৈতিক দলদের ক্ষমতায় আনার জন্য মুসলমানদের রক্ত, তাদের ক্ষমতা, তাদের সব কিছুর পরিবর্তে তারা নিয়ে আসে। আর একটা দল তারা ঠান্ডা ঘরে বসে ভোগ করছে, আর মুসলমানরা অত্যাচারিত হচ্ছে। ফলে নিজেদের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে। ঐক্যবদ্ধ হন, সংঘবদ্ধ হন, সেকুলার হিন্দু ভাইদেরকেও সাথে নিন। দেখবেন এই যারা সাম্প্রদায়িক শক্তি আরএসএস, তারা এই বাংলার মাটি ছেড়ে তারা পালাতে বাধ্য হয়ে।